অ্যামরিক খালিল মির্জা আপনি জানতে চেয়েছেন স্ত্রীর কথা মতো হস্তমৈথন করা যাবে কি না স্ত্রী হস্তমৈথন করতে কেন বলবেন যদি কোনো স্ত্রী হস্তমৈথন করতে বলেন তাহলে এটা অসুস্থতা এটি জায়েজ নয় আল্লাহ আল্লাহাব বলেছেন যে মানুষের জন্য চাহিদাকে চরিতার্থ করবার জন্য আল্লাহর বৈধ যে পথ রেখেছেন স্বামী স্ত্রী যে মিলনের পথ রেখেছেন এবং বৈধ পথ ছাড়া অন্য কোনো উপায় যদি কেউ তার যৌন চাহিদাকে চরিতার্থ করে আল্লাহ তালা বলেছেন কামাল আদুন তারা সীমালঙ্ঘনকারী আয়াত থেকে বোঝা গেল যে হাত দিয়ে যদি কেউ বীর্যপাত করে তাহলে সে সীমালঙ্ঘনকারী কারণ এটি কোনো সুস্থ বা স্বাভাবিক পদ্ধতি নয় বিধায় স্ত্রী চাইলেও তার হস্তমৈথন করা যায় নাই হ্যাঁ যদি কেউ এমন কোনো জায়গায় এমন কোন কঠিন সিচুয়েশনের মধ্যে পড়ে গেছেন যে এমন পরিবেশে আছেন যে এখানে তিনি তার যৌন চাহিদা যদি তিনি কোনোভাবে অবদমন না করেন তাহলে জিনায় লিপ্ত হয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে কোন কোন ফকিগণ ওই ব্যক্তির জন্য ওই সময়ে হস্তমৈথনকে জায়েজ বলেছেন আর স্ত্রীর হাত ব্যবহার করে হস্তমৈথনকে অনেকুলাময়করাম জায়েজ বলেছেন যদি মাসিকের কারণে বন্য কারণ স্ত্রী সবাস না করতে পারে এবং না করতে পারার কারণে গুনায় লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা থাকে সেই ক্ষেত্রে বাকি স্ত্রীর নির্দেশে স্বামী নিজে হস্তমৈথন করা কোনো অবস্থাতে জায়েজ নয়